শরীর নাপাক হওয়া বলতে কি বোঝায়, এক দিনই ভাই প্রশ্ন করেছেন। তো উত্তরটি জানার আগে সকলের কাছে অনুরোধ করব, আপনারা যদি আমার ভিডিও প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে নেবেন। ইনশাল্লাহ এই অধম আপনাদেরকে ইলমে দিন শেখানোর চেষ্টা করবে। দেখুন প্রিয় ভাই, শরীর নাপাক হওয়ার দুইটি ভাগ রয়েছে। একটা হচ্ছে হাদাস আকবর আর দুই নম্বর হাদাস আসগার। হাদাস আকবর অর্থাৎ বড় নাপাকি, যে সমস্ত কারণে গোসল ফরজ হয়ে যায়, অর্থাৎ বীর্যপাত ইত্যাদি। গোসল না করা পর্যন্ত নামাজ আদায় করা যায় না, কোরআন স্পর্শ করা যায় না, কোরআন পড়া যায় না, মসজিদে প্রবেশ করা যায় না, ইত্যাদি ইত্যাদি। আর হাদাস আসগার ওই সমস্ত জিনিস যার কারণে শুধু অজু নষ্ট হয়ে যায়, অর্থাৎ যদি পেশাব পায়খানা ইত্যাদি হয়ে যায় তাহলে আপনি নামাজ পড়তে পারবেন না অজু না করা পর্যন্ত। আশা করব আসল শরীর নাপাক হওয়ার যে দুইটি ভাগ, এই দুইটি ভাগ আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনারা আরও কোনো ডাউট ক্লিয়ার করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ এই অধম উত্তর দেওয়ার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।